এই প্রজেক্টটি নাগেরবাজারের ডায়মন্ড প্লাজার পাশে। এই বিল্ডিংটি জি প্লাস ফাইভ অ্যাপার্টমেন্ট। এইটি থ্রি বেডরুমের ফ্ল্যাট। এখানে প্রত্যেকটি ফ্লোরে তিনটে করে ফ্ল্যাট থাকছে। এই ফ্ল্যাটটি থ্রি বেডরুমের এগারোশো আটান্ন স্কোয়ার ফিট। এটির মূল্য বাহান্ন লক্ষ টাকা। এই অ্যাপার্টমেন্টে ফোর হুইলার রাখার জন্য পার্কিং আছে, সেটা এক্সট্রা। অ্যাপ্রক্সিমেটলি দাম দশ লক্ষ টাকা। এখানে তিনটে বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং আছে, দুটো বাথরুম আছে এবং রোড সাইডে একটি ব্যালকনি আছে। এই প্রজেক্টের সামনে তিন দিকে রোড আছে। এখানে ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে ফার্স্ট ফ্লোর থেকে ছতলা পর্যন্ত। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্লোর চুজ করতে পারেন। এই অ্যাপার্টমেন্টটি State Bank of India approve করা আছে এবং অন্যান্য ব্যাংক থেকে লোন নেওয়ার সুযোগ সুবিধাও রয়েছে। এই বিল্ডিংটি পুরো বাস্তু মেনটেন করে করা হয়েছে, হান্ড্রেড পারসেন্ট বাস্তু complete project. Nagerbazar diamond plaza থেকে হেঁটে আসতে এই প্রজেক্টে চার মিনিট সময় লাগে এবং যশোর রোড থেকে একটি অটোতে বেলগাছিয়া মেট্রো যাওয়া যাবে এবং দমদম মেট্রো অ্যাক্সেস করা যাবে। এই প্রজেক্ট থেকে এয়ারপোর্টের দূরত্ব তিন কিলোমিটারের মতো এবং এই প্রজেক্ট থেকে নাগেরবাজার আইএলএস হসপিটালের দূরত্ব হেঁটে দশ মিনিট।